জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল 9 এপ্রিল বুধবার থেকে 12ই এপ্রিলের মধ্যে এই চারটি রাশি জাতক বা জাতিকাদের জীবনে আসবে মহা পরিবর্তন। অর্থাৎ চন্দ্রদেবের গোচরের ফলে এই চারটি রাশির ভাগ্য, কর্ম এবং আর্থিক দিক থেকে শক্তিশালী হতে চলেছেন। আসুন আমরা দেখে নিই কোন ভাগ্যবান এই চারটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান চারটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে চন্দ্রদেবের বিষয় একটু জেনে নিই। চন্দ্রদেব প্রত্যেকটি রাশিতে 2.25 দিন করে অবস্থান করে এবং চন্দ্রদেব কিন্তু আমাদের মন মানসিকতার কারক গ্রহ, আমাদের চিন্তাভাবনার কারক গ্রহ চন্দ্রদেব। তাই চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে এই চারটি রাশি জাতক বা জাতিকারা কিস্তি মাত করতে চলেছেন। চারটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 9 এপ্রিল বুধবার থেকে আপনার জীবনে হঠাৎ করে সব কিছু পরিবর্তন হতে পারে। ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, বেকার বা বেরোজগার থাকলে আপনি কাজকর্মগুলো পেতে চলেছেন, অনেক দিনের আটকানো টাকা আপনি রিটার্ন পেতে চলেছেন। তাছাড়া যে কোনো দিক থেকে আপনি শুভ খবর পেতে পারেন চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে। এবং এই সময়টা আপনি সঠিক কাজগুলো সঠিক সময় করতে পারবেন। যেই কাজগুলো আপনি অনেক চেষ্টা করেছিলেন কিন্তু কোনো এক অজানা সমস্যার জন্য কাজগুলো কমপ্লিট করতে পারেননি, এই সময়টা কিন্তু আপনার জন্য শুভ সময়। তাই শুভ সময় চলাকালীন আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করতে পারেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনাদের মধ্যে কাজ করার অ্যাক্টিভ দেখতে পাওয়া যাবে চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 9 এপ্রিল বুধবার থেকে 12ই এপ্রিলের মধ্যে আপনার জীবনে হঠাৎ করে সব কিছু পরিবর্তন হতে পারে। ব্যবসার ক্ষেত্রে সফলতা রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, নতুন চাকরি পেতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন এবং আপনার অনেক দিনের আশা পূর্ণ হবে। যে কোনো আশা হতে পারে ব্যক্তি বিশেষে। আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে এই সময় কিন্তু কাজকর্মের ভালো খবর পেতে পারেন। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি খবর পেতে পারেন, চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে পদে উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে। যে কোনো দিন যে কোনো মুহূর্তে আপনার ভাগ্যের চাকা ঘুরেতে পারে চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে।
কেননা চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ। তাই সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো আপনি এই সময় নিতে চলেছেন। তাই আপনাদের শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করতে পারেন। কেননা আপনার রাশির দ্বিতীয় ঘরে চন্দ্রদেবের গোচর, ধন স্থানে চন্দ্রদেবের গোচর রয়েছে। তাই এক কথাতে বলা যেতে পারে আর্থিক দিক থেকে কিন্তু আপনি শক্তিশালী হতে চলেছেন। তাই এই সময়টা কিন্তু আপনার অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ রিটার্ন পেতে চলেছেন। হয়তো কাউকে টাকা ধার দিয়েছিলেন কিংবা আপনি বিজনেস করছেন, জিনিসপত্র বাকি দিয়েছিলেন, এই সময়টা কিন্তু ওই টাকা আপনি পেতে চলেছেন। তাই এই শুভ সময়টাকে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করুন, আপনাদের গুরুত্বপূর্ণ কথাবার্তা বলতে পারেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 9 এপ্রিল বুধবার থেকে 12 এপ্রিলের মধ্যে আপনার হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। কারণ আপনার রাশিতেই চন্দ্রদেবের গোচর, অর্থাৎ আপনার রাশির প্রথম ঘরে চন্দ্রদেব অবস্থান করবে। চন্দ্রদেবের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, চন্দ্রদেবের প্রভাবে কাজকর্মগুলো পেতে চলেছেন বা করতে চলেছেন। অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে পারেন। এই শুভ সময়টাকে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো যদি শুরু করতে পারেন, তাহলে সেই কাজগুলো কিন্তু কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারবেন। কেননা চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ এবং চন্দ্রদেব কিন্তু আমাদের পৃথিবীর প্রত্যেকটি মানুষকে মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনাদের এই সময়টা কোথায় যেতে হবে, কোন ব্যবসা করতে হবে, কার সঙ্গে কথা বলতে হবে, এই সময়টা কিন্তু আপনাদের শুভ। তাই এই শুভ সময়টাকে আপনারা অবহেলা অপচয় না করে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করুন, আপনার গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো বলতে পারেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি ধনুরাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 9 এপ্রিল বুধবার থেকে 12 এপ্রিলের মধ্যে আপনার হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। কারণ আপনার রাশির সাপেক্ষে ভাগ্যস্থানে চন্দ্রদেবের গোচর। তাই এক কথাতে বলা যেতে পারে, বর্তমান সময় আপনার যেই অবস্থায় আপনি থাকুন না কেন, হঠাৎ করে কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। তাছাড়া চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ। চন্দ্রদেব কিন্তু আমাদের প্রত্যেকটি মানুষের মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে। তাই বিশেষ করে এই সময়টা কিন্তু আপনার কাজের উপরে অ্যাক্টিভ দেখতে পাওয়া যাবে। অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন, অনেক দিনের আশা পূর্ণ হবে। তাছাড়া আপনি যেই কাজটি অনেক দিন ধরে চেষ্টা করেছেন, আশা করেছিলেন, পরিশ্রম করেছেন, এই সময়টা কিন্তু আপনি একটু চেষ্টা করুন, দেখুন সেই কাজ কিন্তু আপনি সহজেই কমপ্লিট করতে পারবেন। সেই কাজ কঠিন হলেও এই সময়টা কিন্তু আপনার কর্মের উপরে অ্যাক্টিভ দেখতে পাওয়া যাবে। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনাদের হঠাৎ করে পরিবর্তন হতে পারে।
তাছাড়া ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে। আপনি ছোট ব্যবসা করছেন, মাঝারি ব্যবসা করছেন, যে কোনো ব্যবসা করুন না কেন, হঠাৎ করে ব্যবসা পরিবর্তন হতে পারে। সম্মান প্রাপ্তি রয়েছে, অর্থ প্রাপ্তি রয়েছে। বিদেশে এমন একটি ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হতে পারে, সেই ব্যক্তির বুদ্ধি এবং অর্থ দিয়ে কিন্তু আপনার টার্গেটগুলো আপনি পূরণ করতে পারেন। তাই এই শুভ সময়টাকে আপনারা অবহেলায় অপচয় না করে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করুন। দেখুন আপনার ভাগ্যের চাকা দ্রুত গতিতে ঘুরতে পারে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে আসতে পারে, সেই অর্থ পৈতৃক সম্পত্তি পেতে পারেন, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন। একাধিক জায়গার থেকে কিন্তু আপনার প্রাপ্তি রয়েছে। তাই শুভ সময়টাকে আপনারা একদম অপচয় অবহেলা করবেন না। তাই শুভ সময় চলাকালীন আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করুন। আপনার যেই কাজগুলো অনেক দিন ধরে আটকেই রয়েছে সেই কাজগুলো কিন্তু শুরু করতে পারেন। সময়টা কিন্তু আপনার জন্য অনুকূল রয়েছে। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, সন্তান শিক্ষা শুভ, একাধিক জায়গার থেকে কিন্তু শুভত্বগুলো আপনারা পেতে চলেছেন। এইবার আমি চারটি রাশি জাতক বা জাতিকাদের একসঙ্গে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো। প্রথমত, এই চারটি রাশির জাতক বা জাতিকারা আপনারা যদি ব্যবসা করার জন্য মন স্থির করেছেন কিন্তু কোন ব্যবসা করবেন, কোথায় করবেন আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না, এই সময়টা কিন্তু আপনি আপনার ব্যবসার সিদ্ধান্ত নিতে পারেন। কেননা চন্দ্রদেব কিন্তু আপনার সঠিক সময় সঠিক ব্যবসার সিদ্ধান্তগুলো এবার দিতে চলেছে। তাছাড়া বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী অনেক দিন ধরে দেখছেন, মনের মতন পাচ্ছেন না বা মিলছে না, এই সময় চলাকালীন আপনার মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পেতে পারেন। এবং যাদের বিশেষ করে বিবাহ ঠিক হওয়ার পরও অজানা সমস্যাগুলো এসে বিবাহ ভেঙে যাচ্ছিল, এই সময়টা কিন্তু আপনার পরিবারের যে কোনো সদস্যর বিবাহের কথাবার্তা পাকা করতে পারেন কিংবা আপনার নিজের বিবাহের কথাবার্তাগুলো পাকা করতে পারেন। সময়টা কিন্তু আপনার জন্য অনুকূল রয়েছে। তাছাড়া আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত হয়তো রয়েছেন, হয়তো আপনি শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, বেটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনার রাতারাতি ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে। অর্থাৎ চন্দ্রদেব আপনাদের একাধিক জায়গার থেকে প্রাপ্তি নিয়ে আসতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। চতুর্দিক থেকে কিন্তু আপনি লাভ করতে চলেছেন। অর্থাৎ এই চারটি রাশি জাতক বা জাতিকাদের কর্ম শুভ, ভাগ্য শুভ, আয় অতি শুভ। তাই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো এই সময়টা বলতে পারেন। এইবার একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো। দেখুন বন্ধুরা, চন্দ্রদেব শুভ অবস্থায় রয়েছে, কিন্তু আপনার ধৈর্য, আপনার চেষ্টা, আপনার পরিশ্রমে কিন্তু আপনার উন্নতির শীর্ষে পৌঁছিয়ে দেবে। অর্থাৎ চন্দ্রদেব শুভ অবস্থায় রয়েছে, কিন্তু এটা কখনোই ভাবা যাবে না যে আপনার ভাগ্য অটোমেটিক পরিবর্তন হবে। কর্ম আপনাকে করতে হবে, পরিশ্রম আপনাকে করতে হবে, তবেই কিন্তু আপনি আপনার টার্গেটগুলো পূর্ণ করতে পারেন এবং আপনার হাত ধরেই কিন্তু উন্নতি আসবে। এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।